নমস্কার বন্ধু, শুভ সকাল। আমিও সকাল সকাল চলে এলাম এই যে পাখিদের খাবার নিয়ে। তা ভাবলাম যে পাখিদের খাবারটাও দিয়ে আসি, আর আপনাদের সাথে তো সকালে কথা হয় না এখন কয়দিনেই, তাই সকালবেলা আপনাদের সাথে একটু কথাও বলে নিই। আর আপনাদেরকে সবাইকে শুভ সকাল। সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন। আর আমি এই যে আমার কাকড়া এই আছে, দেখুন আমার অতিথিরা, আয় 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 আয়। আর দেখুন গাছে পুজো করছি না বলে কত ফুল, দেখুন এই দেখুন। আর এরাও দাঁড়িয়ে আছে, তা ভাবলাম যে এদের খাবারটাও দিই আর আপনাদের সাথে কথাটাও বলে নিই। কালকে একদমই সময় পাচ্ছিলাম না, ঠিকঠাক টাইমে কাজ হচ্ছিল না। তা যাই হোক, আজকে একদম সকাল থেকেই ভাবলাম শুরুটা করি। তা এবার গিয়ে চা করব। ছেলে মেয়ে, এই ছেলে মেয়ে বলছি, মেয়ে তো চলেই গেছে, সবসময় একটাই কথা বলা ছেলে মেয়ে। তা যাই হোক, এবার গিয়ে চা করব। ও আপনাদের দাদা যাবে অফিসে, ছেলে, তা সেই জন্য একটু প্রস্তুতি আছে, তাই ভাবলাম এদের এদেরকে বঞ্চিত করব না, তাড়াতাড়ি দিয়ে দিই। তা সেই জন্যই খাবারটা নিয়ে চলে এলাম। আর আপনাদেরকে অবশ্যই আমি ভবতারিণীর মন্দির দেখাবো। ঘুম থেকে উঠেই অন্তত মন্দিরটা দেখতে পাবেন। এটা আমার মানে ভালো লাগে যে আপনারাও ঘুম থেকে উঠে দেখতে পাবেন আমার সঙ্গে। আপনারা আমার সঙ্গে থাকেন সব সময়, সেই জন্যই দেখানো। তা দেখুন বন্ধুরা, এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন মা ভবতারিণীর মন্দির। এই যে, জয় মা, জয় মা, জয় মা। সবাই প্রণাম করে নিন ঘুম থেকে উঠেই। আর এই যে আদ্যা শক্তি, আদ্যাময়ী মা গো। তাই এই দুটোই আমার মানে দুটো মন্দির আপনাদেরকে মনে হয় যতক্ষণ না দেখাই, যেদিন সকালে দেখাতে পারি না মনটা ছটপট করে যে আমার বন্ধুরে বন্ধুদের আমি শেয়ার করতে পারলাম না। ওনারাও নিশ্চয়ই দেখেন, যাদের ভালো লাগেন তারা তো নিশ্চয়ই দেখবেন। আর এখানে আমাদের একটা প্যান্ডেল হয়েছে, কারো বাৎসরিক কি আছে মানে সেই জন্য। আর দেখুন বন্ধুরা, এরা কি সুন্দর ইয়ে করছে, খাচ্ছে। তা এখন এইটুকু, আবার বেশি কথা বলার সময় হবে না, তাই ভাবলাম যে একটু বন্ধুদের সাথেও কথা বলে নিই, আবার কাকদেরকে খাবারটাও দিয়ে আসি। আর এই দে আরেকবার মা ভবতারিণীকে দেখে নিন। আর সূর্য মামা সুন্দর উঠেছেন। গরম মানে শীত বলে কিছু মনে হচ্ছে না, ডিসেম্বর মাসের শীত এটা নয়, এরকম নয়, একটু হাহা হু হু হবে। চান করার সময় খালি ঠান্ডা লাগে। ভালো আছে দি? চান করার সময় শুধু ঠান্ডা লাগে, তাছাড়া আর কিছুতে ঠান্ডা লাগে না। আর কাজ করার সময় রাত্রে। এই যে কি সুন্দর কুমড়ো ফুলটা একবার দেখুন আপনারা। আর এই একটা ঝরে গেছে, এই যে কুমড়ো ফুল হয়েছে, হলুদ গাছ হয়েছে, তারপরে অ্যাডেনিয়াম গাছ আছে ভেতরে। দেখি এটার ভেতরে আছে, এই যে অ্যাডেনিয়াম এর ভেতরে আছে, এই যে এর চারাটা লাগাতে হবে। আর এর গোড়াটা পচে যাচ্ছে, এর গোড়াটাকে আগে ভালো করে তুলে নিয়ে শুকোতে হবে, তারপরে আবার এটাই দিতে হবে। আর এই যে তুলসী গাছ, ওই দিদিরাই জল দিচ্ছে, আমি তো জল দিতে পারছি না।
হ্যাঁ, সেই জন্য মানে একটা মনের কষ্ট হচ্ছে যে কবে থেকে দেবো। আমাদের রবিবার দিন ঘাট, সোম মঙ্গল বুধবারে আমরা একদম শুদ্ধ হয়ে যাব, মানে পয়লা জানুয়ারি একদম শুদ্ধ হয়ে যাব, তাহলে পুজো পাশাটাও করতে পারবো। আর পুজো পাশা হচ্ছে না বলে না না কোনো ভক্তি জানি না, মাকে ডাকতেই জানি না, সেরকমভাবে পুজোও করি না, কিন্তু তবু আর কি মানে সকালে উঠে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে, ঘরে ধূপ ধুনো জ্বলছে না, একটা বিচ্ছিরি ব্যাপার লাগছে। আর কিন্তু ওটাও তো মানুষের হাত নেই, এই আছি এই এখন নেই, এটা কারো হাত নেই। এক্ষুনি কথা বলছি, একটু পরে হয়তো শুনবেন মরে গেছি, এরকমই ব্যাপার আমাদের, সব তো ওনার হাতে লেখা আছে। তাই এখন এইটুকু, অনেক বকবক করলাম, অনেক জ্ঞান দিলাম। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি এগোচ্ছি। আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে আমার এই কামনা। আর মায়ের কাছে গেলেই কিন্তু আপনাদের আগে মঙ্গল কামনা করি, এটা আমার অভ্যেস। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। আর অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যারা এখনও শেয়ার সাবস্ক্রাইব করেননি ভাবছেন, একবার করেই ফেলুন। টাটা, ভালো থাকবেন।